তো বন্ধুরা ভোগ প্রসাদ খেয়ে এখন আট মন্দিরে এসে বসেছি। আর এই মন্দিরে আগে ভোগ প্রসাদের ভিডিও করা যেত, অর্থাৎ ভেতরে ভিডিও করা যেত। এখন বর্তমানে জানি না কী কারণে ভেতরে ভিডিও করা অ্যালাউ ছিল না। তাই
খুব যে ভালো সেটাও নয়, আবার খুব যে খারাপ সেটাও নয়।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ।
আপনি কি সাথে এসছেন?
হ্যাঁ, আমার সাথে এসছে।
আচ্ছা, কে কে হন আপনার?
আমার মেয়ে, আমার নাতি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হাওড়া থেকে সিথির মোড় অবধি বাস কিন্তু রয়েছে। চলো তোমাদের একটা নতুন জিনিস দেখাই, যদিও এটা অনেকের পুরনো, অনেকদিন আগে এই জিনিসটা ব্যবহার হতো।
এখনো সে রাধা ওই বাঁশির সুরে পাগলিনী, অষ্ট সখীর শিরোমণি নব সাজে রে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম।
নমস্কার দর্শক বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে। তোমাদের সঙ্গে দেখা করতে একটা নতুন ব্লগে চলে এলাম। আজকের এই ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব বরানগরের পাটবাড়ি আশ্রম, সেইখানে মন্দির কতক্ষণ খোলা থাকবে, কি রয়েছে সেখানে, ভোগ প্রসাদের বারও কি ব্যবস্থা রয়েছে, থাকলে সেই ভোগ প্রসাদ তোমরা কি করে পাবে, সমস্ত তথ্য দিয়ে সাহায্য করবো কিন্তু আজকের এই ভিডিওতে। তাই আমি রিকোয়েস্ট করবো ভিডিওটা তোমরা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আর আমার চ্যানেলে নতুন হয় চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, তার পাশাপাশি বেল আইকনটি বাজিয়ে দিও, ফলে আমি যখন নতুন ভিডিও দেবো তোমার মোবাইলে চলে যাবে সবার আগে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, প্রচুর শেয়ার করে দিও। তোমরা যারা আমাকে এখনো চেনো না তাদের জন্য বলি, আমার নাম শুভ্র, আমার চ্যানেলের নাম SKY IS THE LIMIT, আমার চ্যানেলের হ্যান্ডেলের নাম অ্যাট the rate দিয়ে লিখবে বং পুজো ব্লগ, তাহলে পৌঁছে যাবে আমার এই চ্যানেলে। তো চলো যাওয়া যাক বরানগরের পাটবাড়ি আশ্রম। আমি এই মুহূর্তে রয়েছি শিয়ালদা স্টেশনে, আর এখান থেকে আমি ট্রেন ধরবো ডানকুনি লোকাল। ডানকুনি লোকাল ধরে যাব আমি বরানগর রোড, আর বরানগর রোডে সেখান থেকে তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি শিয়ালদা ইলেকট্রনিক্স বোর্ডের ঠিক কাছে, যে দশটা বাহান্নর যে ডানকুনি লোকাল আট নম্বর থেকে ছাড়বে, এই গাড়িটা করে আমি এখন যাব বরানগর রোড, সেখান থেকে যাব পাটবাড়ি আশ্রম। তো চলো যাওয়া যাক, ডানকুনি লোকাল আমি ধরবো। তো এই হচ্ছে আট নম্বর প্ল্যাটফর্ম, আট নম্বর প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে ডানকুনি লোকাল। এই যে ট্রেন দাঁড়িয়ে আছে, এই ট্রেনে করে এখন আমি যাব বরানগর রোড। তো চলো যাওয়া যাক।
এখনো সে গাভী গোচারণে ছটায় ধুলি, এখনো সে গাভী গুলি গোচারণে ছটায় ধুলি, সখা শোনে কোরা কোলে, সখা শোনে কোরা কোলে, রাখাল রাজে রে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।
শিয়ালদা থেকে এগারো কিলোমিটার পথ অতিক্রম করে দশটা বাহান্ন মিনিটে ডানকুনি লোকালে করে আজকের আমার লাস্ট ডেস্টিনেশন বরানগর রোডে আমি এসে পৌঁছালাম। আর এখান থেকে আমি চলে যাব পাটবাড়ি আশ্রম। আর চলো রাস্তায় যেতে যেতে কথা হচ্ছে। সময় এখন এগারোটা বেজে দশ, আর এই মুহূর্তে আমি রয়েছি বরানগর রোড রেল স্টেশনে। আর এইখান থেকে আমি চলে যাব নিচে। নিচে গিয়ে আমি ধরবো বাস বা টোটো অটো বা যাই পাওয়া যাক, সেটা করে আমি আগে যাব সিথির মোড়ে। সিথির মোড় থেকে অটো ধরবো, অটো করে যাব আমি পাটবাড়ি আশ্রমে। তো চলো যাওয়া যাক পাটবাড়ি আশ্রমের উদ্দেশ্যে। আমি এসেছি এক নম্বর প্ল্যাটফর্ম, এটা হচ্ছে এক নম্বর প্ল্যাটফর্ম। এক নম্বর প্ল্যাটফর্ম থেকে লাইন টপকে এইখান দিয়ে উঠে আমি চলে এসেছি দু নম্বর প্ল্যাটফর্মে। এই হচ্ছে দু নম্বর প্ল্যাটফর্ম, এখানে লেখা আছে বরানগর রোড। এই যে নিচে রাস্তাটা নেমে গেল, এই রাস্তা ধরে আমি এখন চলে যাব মেইন রোডে। আর তোমরা যদি কেউ মেট্রো করে আসতে চাও, মেট্রো করেও তোমরা কিন্তু আসতে পারো। সেই জন্য তাহলে তোমাদেরকে মেট্রো স্টেশন থেকে সোজা আসতে হবে। আর ওইদিকে দূরে কিন্তু রয়েছে মেট্রো স্টেশন, আর এইদিকে ঠিক সোজা বেরিয়ে ডান দিকে ঘুরে গেলেই পৌঁছে যাব মেইন রোডে। সেখান থেকে আমি চলে যাব সিথির মোড়ে, বাস বা অটো টোটো যা পাওয়া যাক সেটা ধরে সেখান থেকে আমি অটো ধরবো, অটো ধরে আমি যাব পাটবাড়ি আশ্রমে। তো চলো যাওয়া যাক। আচ্ছা, এখানে অটোগুলো কি সিথির মোড় যায়? আচ্ছা, সিথির মোড়ে ভাড়া কত? দশ টাকা করে। তাহলে এই যে দেখছো অটোগুলো দাঁড়িয়ে আছে, এই অটোগুলো, হ্যাঁ আচ্ছা, এই অটোগুলো যাবে কিন্তু সিথির মোড়। তো এই ভাড়া হচ্ছে দশ টাকা, দাদা যেটা বললো। তো চলো আমি অটোটা ধরবো, অটো করে আমি যাব সিথির মোড় অব্দি। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি সিথির মোড়ে, এটা হলো সিথির মোড়। সিথির মোড় থেকে এই যে অটোগুলো দাঁড়িয়ে আছে, এই অটোগুলো যাবে পাটবাড়ি আশ্রমে। তো চলো আমি আগে জিজ্ঞাসা করি যে পাটবাড়ি আশ্রমটা যাবে কিনা, আর গেলেও তার ভাড়াটা কত। দাদা, এটা পাটবাড়ি আশ্রম যাবে তো? ভাড়া কত? দশ টাকা করে। ঠিক আছে, চলো যাওয়া যাক। তো এই মুহূর্তে আমি চলে এসেছি পাটবাড়ি লেনের যে এই গলিটা, এই গলিটার ভিতর দিয়ে সোজা চলে গেলে পৌঁছে যাব পাটবাড়ি আশ্রমে। আর আমার ঠিক পেছনে এই পাশ থেকে আমি সিথির মোড় থেকে এসেছি। সিথির মোড় থেকে মোটামুটি সময় লাগলো দশ মিনিট, অটোতে ভাড়া নিল দশ টাকা। তো চলো এগিয়ে যাওয়া যাক। সামনেই কিন্তু রয়েছে পাটবাড়ি আশ্রমের যে মেইন গেট। তো চলো আগে আমি প্রসাদের কুপনটা কাটবো, তারপর বাকিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি।
তো এই মুহূর্তে আমি প্রবেশ করতে চলেছি বরানগরের শ্রী শ্রী পাটবাড়ি আশ্রমে। আমার ঠিক সামনেই রয়েছে মুখ্য দুয়ার। মুখ্য দুয়ার দিয়ে আমি প্রবেশ করব। প্রবেশ করে তারপর আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো। দেখো এখানে লেখা আছে শ্রী শ্রী পাটবাড়ি আশ্রম। এখানে দুটো গেটে মিলিয়ে কিন্তু লেখা আছে ভজ নিতাই গৌর রাধে শ্যাম জপ হরে কৃষ্ণ হরে রাম। বা খুব সুন্দর একটা লাইন আমি দেখতে পেলাম ঢোকার মুখে। তো চলো এখন আগে কুপনটা কাটি, তারপর তোমাদের সঙ্গে বাকি কথা হচ্ছে। এইদিকে তো হলো মূল আশ্রম। মূল আশ্রম থেকে ঢুকতেই বাঁহাতে যে জায়গাটা রয়েছে, এই জায়গাটায় আমি তোমাদের সঙ্গে একবার দেখো শেয়ার করছি। এই হচ্ছে অফিস ঘর। এখানে তোমরা ভোগের যে কুপন সেটা আমার কাটা হয়ে গেছে। ভোগের কুপনের দাম হচ্ছে সত্তর টাকা। আর এখানে অনেক কিছু লেখা রয়েছে যার তালিকা মূল্য এখানে কিন্তু দেওয়া রয়েছে। জীবনচরিত কীর্তন ও বইয়ের কিছু কিছু দাম, সেই দামগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে। আর এখানে যেটা দেখতে পাচ্ছি, মহাভারতে কৃষ্ণ অর্জুন যে যুদ্ধটা করেছিলেন, সেই যুদ্ধের একটা দৃশ্য এখানে কিন্তু তুলে ধরা হয়েছে। তো এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি গৌর নিতাইয়ের মূর্তির ঠিক সামনে, নিচে একটা গোপাল রয়েছে, খুব সুন্দর কিন্তু লাগছে দেখতে। তো চলো ডান দিক বাঁদিকে কি রয়েছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করি। আর আমার ঠিক বাঁদিকে অর্থাৎ এইখানে যে ঘরটা, সেইখানে রয়েছেন জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা। এইখানেও অনেকগুলো গোপাল রয়েছে। আর নিচে রয়েছেন সম্ভবত শ্রীমা হবে। আর চলো এবার ওই দিকটায় কি রয়েছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। এইদিকে যদি চলে আসি, এখানে রাধাকৃষ্ণকে দেখা যাচ্ছে, খুব যেটা খুবই সুন্দর লাগছে দেখতে। আর এইখানে নিচেও কিন্তু অনেকগুলো কৃষ্ণ রয়েছে, রাধাকৃষ্ণের দুটো যুগল রয়েছে একসাথে। আর এখানে নিচের আশ্রমেও কিন্তু রাধাকৃষ্ণের যুগল কিন্তু রয়েছে দুটো দুটো, ওপরে দুটো এবং নিচে দুটো, বল চার জোড়া কিন্তু রাধাকৃষ্ণের মূর্তি এখানে রয়েছে। আমার ঠিক সামনেই রয়েছে ষড়ভুজ গৌরাঙ্গ মহাপ্রভু, যেটা একটা নতুন রূপে আমি মহাপ্রভুকে দেখতে পেলাম এখানটায়। খুব সুন্দর কিন্তু হয়েছে আঁকাটা, যেই এঁকে থাকুক বেশ সুন্দর লাগছে কিন্তু দেখতে। এইদিকে তো হলো মূল গর্ভগৃহ। মূল গর্ভগৃহ ঠিক এখানে রয়েছে শ্রীল ভাগবত আচার্যের ঘরে প্রাণ গৌর নাচে প্রেম ভরে, কত সুন্দর একটা লাইন লেখা আছে। আর এখানে আমি দেখতে পাচ্ছি নিতাই নিমাই, নিমাই ঠাকুরকে আমি দেখতে পাচ্ছি, ভক্তর সামনে তিনি বসে রয়েছেন। আর একটু যদি এগিয়ে যাই, এইখানে শ্রীকৃষ্ণের যে বস্ত্র হরণ করেছিলেন গোপীদের, সেই দৃশ্যটা কিন্তু এখানে তুলে ধরা হয়েছে।
এবার যে ফ্রেমটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, এখানে কৃষ্ণ ঘুমিয়ে আছেন এবং রাধিকা তাকে আগলে রেখেছেন এবং তার ভক্ত নিমাই কিন্তু তার পদতলে অপেক্ষা করছেন প্রভুর জন্য। এখানে লেখা আছে নিধুবনে শ্রী রাধাকৃষ্ণের স্বপ্নবিলাস। এরপর তোমাদের সঙ্গে আরেকটা যেটা শেয়ার করছি, চৌষট্টি মহন্ত সহ সপার্ষদ শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু ও সাথে পঞ্চতত্ত্ব, প্রত্যেককে এখানে কিন্তু এক ফ্রেমে রয়েছে। খুব সুন্দর লাগে, আঁকাগুলো তো ভীষণ সুন্দর হয়েছে। আর এইখানে যেটা দেখতে পাচ্ছি, পানিহাটি হইতে নৌকা যোগে শ্রী মনমোহ প্রভু বরানগরের শুভাগমন, অর্থাৎ যে নিমাই নিমাই বরানগরে যখন এসেছিলেন তো তখন পানিহাটি থেকে নৌকা করে তিনি এই ঘাটে এসেছিলেন। এখানে দেখা যাচ্ছে শ্রী শ্রীল ভাগবতাচার্যের গৃহে মন মহাপ্রভু শুভ পদার্পণ। তারপর রয়েছে কলিযুগ পাবনাবতার শ্রী নিত্যানন্দ গৌরাঙ্গ। এরপর রয়েছে শ্রী শুকদেবের শ্রী মুখে রাজা পরীক্ষিতের ভাগবত কথা শ্রবণ। তারপরে রয়েছে গৌরজি, গৌরজি হচ্ছে নারায়ণের বাহন। এরপর রয়েছে হনুমানজি। তারপর রয়েছে বাধ্যের প্রতি শ্রী পার্বতী কৃপানুগ্রহ, ব্যাধের প্রতি সরি ব্যাধের প্রতি শ্রী পার্বতী কৃপানুগ্রহ। এরপর রয়েছে শ্রী রাধারমণ কর্তৃক নবদ্বীপ কুকুরের মহোৎসব, মানে কতগুলো কুকুরকে এখানে খেতে দেওয়া হয়েছিল সেটা এখানে তুলে ধরা হয়েছে। তারপরে শ্রী রাধারমণ কর্তৃক কলকাতার নিমতলা শ্মশানে মৃত বধূকে প্রাণদান করেছে। শ্মশানে আসার পরে মৃত যে বধূ, যে দেখছে সাদা কাপড় পরে রয়েছে, তাকে প্রাণদান করেছিলেন মহাপ্রভু। এরপরে যে দৃশ্যটা আমি দেখছি, শ্রী রাধারমণ দেব কর্তৃক নদিয়ার দিগনগরে বটবৃক্ষে নৃত্য করেছিল, হরিনাম নৃত্য যেটা, সেটা কিন্তু তুলে ধরা হয়েছে। এরপরে ঝাড়িখণ্ড পথে শ্রী মন মহাপ্রভু বৃন্দাবন গমন। বৃন্দাবনে জঙ্গলে যখন প্রভৃতি বাঘসিংহ তো থাকেই জঙ্গলে, তারাও মহাপ্রভুর সাথে আনন্দে তারাও কিন্তু নাচতে শুরু করেছে। আর এই হলো কলিযুগ পোষ্য পঞ্চতত্ত্ব। এই পঞ্চতত্ত্ব কিন্তু মায়াপুরের যে শ্রী মন্দির, সেখানেও কিন্তু এই পঞ্চতত্ত্বকে আমরা দেখেছি। তো এখানে তোমাদের সঙ্গে ছবিটা শেয়ার করলাম। তো এই হচ্ছে বকুল গাছ, বকুল গাছের নিচে দেখো রয়েছে শ্রী শ্রী বাবা বকুলেশ্বর মহাদেব। দেখো এখানে লেখা আছে শ্রী শ্রী বাবা বকুলেশ্বর মহাদেব, আর এই হচ্ছে মহাদেব বকুলেশ্বর। আর বকুলেশ্বরের পদতলে কিন্তু রয়েছে পঞ্চমুণ্ডী হনুমানজি, আর পাশে রয়েছে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা। আমার ঠিক সামনেই রয়েছেন প্রভুদের অনেকগুলো ছবি, যেখানে প্রভুরা নিত্য পূজিত হন।
এখনো সে গাভীগুলি গোচারণে ছটায় ধুলি, এখনো সে গাভী কুলে গোচারণে ছটায় ফুলে, সখা শোনে গোরা কোলে, সখা শোনে গোরা কোলে। এখনো সে গাভী কুলে গোচারণে ছটায় ফুলে, এখনো সে গাভী কুলে গোচারণে ছটায় ফুলে, সখা শোনে গোরা কোলে, সখা শোনে গোরা কোলে, রাখাল রাজে রে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এখনো সে ব্রজবালা বাঁশি শুনে হয় উতলা, এখনো সে ব্রজবালা বাঁশি শুনে হয় উতলা, গাথে বন ফুল মালা, গাথে বন ফুল মালা।
এইটা হলো মূল আশ্রম। মূল আশ্রমের ঠিক বাঁ পাশে এরকম গাড়ি পার্কিং এর সুব্যবস্থা রয়েছে একদমই বিনামূল্যে। তোমরা যারা গাড়ি নিয়ে আসবে, এই বৃক্ষ নিচে যত গাছগাছালি আছে তার নিচে কিন্তু তোমরা তোমাদের গাড়ি রাখতে পারো। তোমরা গাড়ি নিয়ে আসতে পারো বা ট্যাক্সি ভাড়া করে আসতে পারো, অটো নিয়ে আসতে পারো, বা অনেকে যারা দেখো বাইক নিয়ে এসেছে তারা প্রত্যেকে কিন্তু এই যে জায়গাটায় গাড়ি পার্কিং করেছে একদমই নিখরচায়। মূল মন্দির থেকে বেরিয়ে সোজা যদি এগিয়ে যায়, এইখানে একটা ওয়াশরুম রয়েছে। তো এবার চলো তোমাদের কোন দিকটায় যেতে হবে সেটা তোমাদের একটু দেখিয়ে দিই। এই যে এদিকটায় হচ্ছে কিন্তু বাথরুম, বাঁদিকে বলে পুরুষদের রয়েছে। আর এইখানে এটা খাওয়ার জল,
হ্যাঁ, খাবার জল,
খাবার বা হাত ধোয়ার জলের একটা সুবন্দোবস্ত কিন্তু রয়েছে এই আশ্রমের ভেতরে। আর এদিকটা গেলে বাথরুম। চলো তোমাদের একটা নতুন জিনিস দেখাই, যদিও এটা অনেকের পুরনো, অনেকদিন আগে এই জিনিসটা ব্যবহার হতো। কপি কলের সাহায্যে এই কুয়ো থেকে কিন্তু জল তোলা হয়, আর কুয়োর জল খুবই কিন্তু ঠান্ডা হয়, গরমকালে স্নান করে খুব আরাম লাগে। এইটা এরকম গোল গোল করে ঘোরালে তখন কিন্তু বালতিটা নিচে নেমে যায়, আবার গোল গোল ঘোরালে তখন আবার বালতিটা।
এইটা হলো মূল মন্দির। মূল মন্দিরের ঠিক অপোজিটে প্রভুদের সমাধি মন্দির রয়েছে। তো চলো প্রভুদের সমাধি মন্দিরটা তোমাদের সঙ্গে শেয়ার করি। এখানে লেখা আছে একশো আট শ্রীমৎ রামদাস বাবাজি মহাদেব মহারাজের সমাধি মন্দির। চলো ভেতরে প্রবেশ করি।
Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
এখন সাড়ে বারোটা বাজতে যায়, আর সাড়ে বারোটা থেকে এখানে ভোগ প্রসাদ দেওয়া আরম্ভ হবে। সমস্ত ভক্তরা কিন্তু এখানে লাইন দিয়ে দাঁড়িয়ে পড়েছেন ভোগ প্রসাদ গ্রহণের জন্য। এই যে ঘরটা, এই ঘরটা দিয়ে কিন্তু বাঁদিকে ঢুকে গেলেই কিন্তু পৌঁছে যাওয়া যায় ভোগের ঘরে। তো এখানে এখন প্রত্যেকে লাইন দিবে, লাইন দিলে আস্তে আস্তে করে সেই কুপন যেটা কাটা হয়েছে সত্তর টাকা দিয়ে, সেটা দিয়ে ভোগ প্রসাদ গ্রহণ করবো।
তো বন্ধুরা ভোগ প্রসাদ খেয়ে এখন নাট মন্দিরে এসে বসেছি। আর এই মন্দিরে আগে ভোগ প্রসাদের ভিডিও করা যেত, অর্থাৎ ভেতরে ভিডিও করা যেত। এখন বর্তমানে জানি না কী কারণে ভেতরে ভিডিও করা অ্যালাউ ছিল না, তাই জন্য দেখাতে পারিনি কেমন কি ভোগ প্রসাদে ছিল। যাই হোক, অনেক রকম আইটেম ছিল, প্রসাদ প্রসাদের মতোই হয়, অপরূপ খেতে ছিল, বেশ ভালো লেগেছে। আশা করি তোমরা এলে তোমাদেরও বেশ ভালো লাগবে। সুব্রতা, তোমার কেমন লেগেছে প্রসাদ?
প্রসাদ খেয়ে আমার সরি প্রসাদ পেয়ে আমার খুবই ভালো লাগলো। নতুন জায়গায় এসেছি, আর জায়গাটা তো খুবই সুন্দর, নিরিবিলি, মনটা যেন আলাদা মাত্রায় গেল, খুবই ভালো লেগেছে আমার।
রত্না বিশ্বাস, টালিগঞ্জ থেকে।
কোথা থেকে আসছেন? আচ্ছা, এই মন্দির কি প্রথম নাকি আগেও আসা হয়েছে?
এই মন্দিরে প্রথম এসছি।
আচ্ছা, প্রথম এসছেন।
হ্যাঁ হ্যাঁ, খুব যে ভালো সেটাও নয়, আবার খুব যে খারাপ সেটাও নয়।
দেখলাম আপনি ভোগ প্রসাদ গ্রহণ করলেন, কেমন কি লাগলো ভোগ প্রসাদ? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
আপনি কি সাথে এসছেন?
হ্যাঁ, আমার সাথে এসছে আমার মেয়ে, আমার নাতি।
আচ্ছা, কে কে হন আপনার? আচ্ছা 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 আচ্ছা।
ঠিক আছে। এমনি মন্দির ঘুরে কেমন কি লাগলো?
মন্দির ভালো লাগলো, কিন্তু অফিসে আবার যিনি বসে আছেন ওনার ব্যবহারটা ঠিক ভালো লাগলো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, যখন আমরা কুপন নিতে গেছি উনি সেই মতন মানে ব্যবহার, মানে যতটা আশা করেছিলাম যে মঠ মিশন আশ্রমে আসলে যে মানে ভালো একটা ব্যবহার, সাধুদের ব্যবহার, তা সেরকমটা নয়।
হুম হুম। আচ্ছা আচ্ছা
মানে আমার হাজব্যান্ডের সাথে খুবই ওনার চেঁচামেচি হলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, উনি বলতে পারবেন আরও ভালো। হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ, তবে মঠ মিশন সম্বন্ধে মানে খুব বললে আমি বলবো খুব ভালো।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, পরিবেশটা খুব ওভারঅল খুব ভালো, ভালো লাগবে।
হ্যাঁ, ভালো লাগলো। হ্যাঁ
একদিনে ঘুরে আসার জন্য বেশ ভালো জায়গা। হ্যাঁ, ধন্যবাদ।
হ্যাঁ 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 হুম।
এবারে বলি তোমরা হাওড়া থেকে কি করে আসবে। হাওড়া থেকে সিথির মোড় অবধি বাস কিন্তু রয়েছে। হাওড়া থেকে তোমরা বিধাননগরও আসতে পারো, বিধাননগর থেকে আবার ব্রেক করে সিথির মোড় অবধি আসতে পারো। আর সিথির মোড় থেকে তোমরা অটো নিয়ে নেবে, অটো করে এই পাটবাড়ি অবধি তোমাদের ভাড়া নেবে দশ টাকা। সেখান থেকে তোমরা চলে আসতে পারবে এই পাটবাড়িতে। এবার মন্দির খোলা বন্ধের সময়টাও তোমাদের সঙ্গে শেয়ার করি। মন্দির সকালবেলা আটটার সময় খোলে আর দুপুরবেলা বারোটায় বন্ধ হয়ে যায়। বিকালবেলা চারটায় খোলে, রাত নটা অবধি কিন্তু এই মন্দির খোলা থাকে। তোমরা পারলে এখানে এসে ঘুরে যাও, তোমাদের কিন্তু আশা করি ভালো লাগবে। তো ফাইনালি দর্শক বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম বরানগরের পাটবাড়ি আশ্রম, আর সাথে শেয়ার করলাম ভোগ প্রসাদের কি নিয়ম, কিভাবে সেখানে আসবে, মন্দির খোলা বন্ধের সময়, সবটাই তুলে ধরলাম আজকের এই ভিডিওতে। কেমন লাগলো ভিডিওটা অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, প্রচুর শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ব্লগের নতুন আপডেটের সাথে। ততক্ষণের জন্য ভালো থেকো, সেফ থেকো, বাই।
রাখাল রাজে রে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ।